হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি ঈদের বাজার করার জন্য, সাথে থাকবেন আপনারা, দেখা হবে বাজারে গিয়ে। তো ফ্রেন্ডস, আমরা এখন এসেছি নগাঁও টাউনে। আর এখান থেকে সব সময় আমরা ঈদের সময় এখান থেকে কাপড় নিই। আর এখানে দেখানোটা সম্ভব হয়নি, তাই আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাবো কি কি কেনাকাটা করেছি আর কজোড় কাপড় কিনেছি, সব কিছু আপনাদেরকে বাড়ি গিয়ে বলবো আর দেখাবো। তো ফাইনালি চলে এসেছি এখন জুডিওতে। আর আমার সাথে এসেছে আমার ভাইয়া আর আমার সিস্টার ইন ল আর আমার হাজব্যান্ড। তো দেখতে থাকুন আপনারা, আমরা কি কি কেনাকাটা করি। আর আমার হাজব্যান্ড জি এখানে চয়েস করছেন কোনটা নেবেন উনি। আর এখানে জেন্টসের কাপড়গুলো খুব ভালো ভালো আছে, খুব সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। তো এখন আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমরা হোটেল থেকে খেয়ে দেয়ে তারপর বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি। আর আজকে শরীরটা খুবই টায়ার্ড হয়ে গিয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, এই তিনটা আমার জন্য এনেছি, কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার সিস্টার ইন লর কাপড়গুলোকেও দেখাবো আপনাদেরকে, কেমন হয়েছে, সুন্দর লেগেছে কি না বলবেন আপনারা কমেন্ট করে। তো ফ্রেন্ডস, কাপড়গুলো কেনার সময় আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি হয়েছি নিউ ব্লগার, তাই আমার বাজারে গিয়ে ভিডিও করাটা একটু লজ্জা লাগে, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না কাপড়গুলো কেনার সময়।
ওই ভিডিওগুলো আমার ভাইয়া আমাকে করে দিয়েছে, তা না হলে আমার খুব লজ্জা হয় বাজারে গিয়ে ভিডিও করা। এখানে আমার আর আমার সিস্টার ইন ল দুজনের কাপড়।